নমস্কার বন্ধুরা, মায়াপুর থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আগের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম কলকাতা থেকে একদিনে মায়াপুর ভ্রমণ কিভাবে করবেন। আর আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো মায়াপুরে থাকার জন্য যে ভবনগুলো রয়েছে সেখানকার রুমগুলো কিভাবে বুকিং করবেন এবং রুমের ভাড়া কত। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমেই যে ভবনটির সম্বন্ধে আপনাদের জানাবো সেটি হলো শ্রুতি ভবন। এই ভবনটি গোশালার খুব কাছে শান্ত নিরিবিলি পরিবেশের মধ্যে অবস্থিত। শ্রুতি ভবনে আপনারা 300 টাকা থেকে শুরু করে 700 টাকার ভেতরে রুম পেয়ে যাবেন। অগ্রিম বুকিংয়ের জন্য স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এখানে ভবনের কিছু নিয়মাবলী লেখা আছে, পজ করে দেখে নিতে পারেন। দ্বিতীয় যে ভবনটির সম্বন্ধে আপনাদের জানাবো সেটি হলো ভামসি ভবন। তিনতলা বিশিষ্ট এই ভবনে আপনারা 1000 টাকা থেকে শুরু করে 1500 টাকার মধ্যে নন এসি রুম পেয়ে যাবেন এবং 2500 টাকা থেকে শুরু করে 3500 টাকার মধ্যে এসি রুম পেয়ে যাবেন। ভামসি ভবনের সামনে রয়েছে এনাদের নিজস্ব গাড়ি পার্কিংয়ের জায়গা। এখানে আপনারা নিজেদের গাড়ি পার্কিং করতে পারবেন। অগ্রিম বুকিংয়ের জন্য স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। তৃতীয় যে ভবনটির সম্বন্ধে আপনাদের জানাবো সেটি হলো গীতা ভবন। গীতা ভবনে আপনারা 550 টাকার মধ্যে নন এসি রুম পেয়ে যাবেন এবং 2000 টাকা থেকে শুরু করে 2500 টাকার মধ্যে এসি রুম পেয়ে যাবেন। এখানেও গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। অগ্রিম বুকিংয়ের জন্য স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। ভামসি ভবনের পাশেই রয়েছে ঈশোদ্যান ভবন। খুব সুন্দরভাবে নানান রকমের ফুল দিয়ে ঈশোদ্যান ভবনের চারিদিকটা সাজানো।
এদিকটা সন্ধেবেলা করে বসতেও পারবেন আপনারা। আর দেখতে পাচ্ছেন ঈশোদ্যান ভবনে যেতে দুদিকেই ফুল গাছ দিয়ে পুরো সাজানো আছে।
ঈশোদ্যান ভবনে 1000 টাকা থেকে শুরু করে 5000 টাকার মধ্যে রুম পেয়ে যাবেন আপনারা। এখানেও গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। অগ্রিম বুকিংয়ের জন্য স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। তাছাড়াও আপনারা www.visitmayapur.com গিয়েও ঈশোদ্যান ভবনে রুম বুকিং করতে পারবেন। আপনারা যারা কম টাকার মধ্যে মায়াপুরে থাকতে চান তাদের জন্য রয়েছে গৌরাঙ্গ কুটির। এখানে আপনারা 100 টাকা থেকে শুরু করে 150 টাকার মধ্যে রুম পেয়ে যাবেন। গদা ভবন। গদা ভবনে আপনার বাজেট অনুযায়ী 600 টাকা থেকে শুরু করে 5000 টাকা পর্যন্ত রুম পেয়ে যাবেন। এখানেও পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। বুকিংয়ের জন্য স্ক্রিনে দেওয়া এই নম্বরে যোগাযোগ করে নেবেন। তাছাড়াও www.visitmayapur.com গিয়েও গদা ভবনের রুম বুক করতে পারবেন আপনারা। আশা করছি আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।